আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি সিলেটের ঐতিহ্যবাহী recipe kalabhuna. ঝাল ঝোল ঘন মশলার এমন মিশ্রণ একবার খেলেই মন ভরে যাবে। তাহলে চলুন মূল রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছি 1.5 কেজির মতো মাংস। মাংসটা পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। মাংসটা ভালোভাবে ধুলে মাংসে কোনো গন্ধ থাকে না। এবার একটা প্যানে নিয়ে নিচ্ছি ধুয়ে রাখা মাংসগুলো। আমার বাসার সবাই তেলালা মাংস পছন্দ করে বলে আমি এখানে তেলালা মাংস নিয়েছি। আপনারা চাইলে সলিড মাংস নিতে পারেন। এবার মাংসটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, আর দিচ্ছি 2 চামচ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা যে যার স্বাদ মতো নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 4 চামচ kalabhuna মশলা। আমি এখানে রাঁধুনি kalabhuna মশলাটা ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম পেঁয়াজ কুচি। আর এখানে নিয়ে নিয়েছি কিছু গরম মশলা। আমি এখানে নিয়েছি 6টা এলাচ, 5-6টা মতো লবঙ্গ, কয়টা গোলমরিচ আর 2টা তেজপাতা, 3টা ডাল। তেজপাতা আর দারচিনি মাছ থেকে ভেঙে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। দিয়ে দিচ্ছি 1.5 চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম তেল। আমি এখানে নিয়েছি পেঁয়াজের বেরেস্তা ভাজা তেল। আমি এখানে সাদা তেলটা নিয়েছি, আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। সব মশলাগুলো হাত দিয়ে ভালো মতো মেখে নেব। মাখার সময় মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে মাখতে হবে। মশলার সাথে মাংসটা ভালোভাবে মাখা হয়ে এলে 30 মিনিটের মতো রেস্টে রাখবো। ম্যারিনেট করা মাংসটা একটু সময় ধরে রেস্টে রাখলে মাংসের স্বাদটা অনেক বেড়ে যায়। 30 মিনিট পর মাংসটা চুলায় বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ঢাকনা উঠাতেই দেখতেই পাচ্ছেন মাংস থেকে প্রচুর পানি বের হয়েছে। মাংসের থেকে যে বাড়তি পানিটা বের হয়েছে এই পানিতে মাংসটা ভালোভাবে কষে নেব। মাংসটা কষে যখন এমন কালার চলে আসবে তখন দিয়ে দেব সামান্য পানি। আমি এখানে হাফ লিটারের একটু কম পানি ব্যবহার করেছি। পানিটা দেওয়ার পর মাংসের সাথে পানিটা ভালোভাবে মিশিয়ে নেব। আবারও 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 15 মিনিট পর ঢাকনা ওঠাতে ঝোলের রং দেখতে দারুণ হয়েছে। এবার মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা উঠায়ে মাংসটা ভালোভাবে নেড়ে দিচ্ছি। মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে ভেজে নেব।
দেখে হয়তো বুঝতে পারছেন মাংসটা ভাজতে ভাজতে দারুণ কালার চলে আসছে। চুলার আঁচ কমিয়ে মাংসটা ধীরে ধীরে কষতে হবে। একটু সময় নিয়ে মাংসটা কষলে মাংসটা খেতে দারুণ মজার হবে। মাংসগুলো ভাজতে ভাজতে দারুণ কালার চলে আসছে। অনেকে দেখে হয়তো মনে করছেন মাংসটা পুড়ে গেছে, তবে পুড়া না। আসলে kalabhunaর কালারটা কালো না হলে kalabhunaর অরিজিনাল স্বাদটাই পাওয়া যায় না। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। মশলাটা দেওয়ার পর মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মাংসটা প্রায় হয়ে আসছে। এবার মাংসে দেব বাগার। বাগারের জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, আর দিচ্ছি 4টা শুকনা মরিচ। এবার মশলাগুলো সোনালি বাদামি করে ভেজে নেব। মশলাগুলো যখন এমন গোল্ডেন কালার চলে আসবে তখন দিয়ে দেব রান্না করা মাংস। অল্প কিছু মাংস দিয়ে মশলার সাথে ভালোভাবে ভেজে নেব। এভাবে kalabhuna রান্না করলে kalabhunaর টেস্টটা অনেক ভালো আসে। এবার এই বাগারে দেওয়া মাংসটা ঢেলে দেব। পেঁয়াজটা ভেজে মাংসের উপর ঢেলে দিলে খুব ভালো একটা টেস্ট আসে না। এভাবে বাগারে দিয়ে মাংসটা দিলে মাংসের টেস্টটা অনেক ভালো আসে। এবার 5 মিনিটের মতো মাংসটা ভালোভাবে ভেজে চুলা থেকে নামাইয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি kalabhuna।
গরম ভাত বা পরোটার সাথে kalabhuna খেতে দারুণ মজার। এক কামড়েই বুঝে যাবেন ঘরোয়া রান্নায়ও এমন অসাধারণ ফ্লেভার তৈরি করা যায়। একবার খেলেই kalabhunaর স্বাদ মনে থাকবে আজীবন। kalabhunaর এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন দেশি স্বাদের video পেতে চ্যানেলটা লাইক, শেয়ার আর Subscribe করে রাখবেন। আর নতুন নতুন recipe পেতে রান্নার জাদু পেজটির সাথেই থাকুন।